Hero এটা কি করলো, দামের পরিবর্তন এইটার কি কারণ হতে পারে এবং কেনই বা থ্রিলারকে এক্সট্রিম করলো? আসলে এই বাইকটার একটা ইমপ্রুভমেন্টের দরকার ছিল, কিন্তু ইমপ্রুভমেন্টটা কোথায় দরকার? আপনি এত কষ্ট করে 2,65,000 টাকা দিয়ে একটা বাইক কেনার পর 3 মাস পর 4 মাস পর যদি দেখেন ওই বাইকটার দাম হয়ে গেছে 2,40,000 টাকা, 25,000 টাকা কমে গেছে, এটা অবশ্যই একটা ব্র্যান্ডের জন্য নেগেটিভ একটা ইম্প্যাক্ট।
আসলে ওইভাবে কোনো প্রশ্ন নাই। Thank you, thank you. Lal is well, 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 Lal is well. আসলে আমরা খুব অনেক প্রত্যাশা নিয়ে আসছিলাম, এখানে যত বাইকার আছে যে হয়তোবা 160 বা 210 কিংবা 250 কোনো একটা বাইক লঞ্চিং আসবো, তো আমরা একটু নিরাশ হয়েছি। তবে এটা ভালো যে আপনাদের যে কনসেপ্টটা আপনারা চিন্তা করেছেন যে ফ্যামিলি নিয়ে রাইড করার যে ব্যাপারটা ঠিক আছে, বাট আমরা আসলে খুব সারপ্রাইজ হচ্ছি যে এই সামান্য পরিবর্তনে এত বড় আয়োজন। তবে আমরা বাইকাররা লাভবান হয়েছি এই কারণে, কারণ আজকে একটা চমৎকার গেট টুগেদার হয়েছে। Hero কে ধন্যবাদ জানাই, এরকম ছোটখাটো ব্যাপারগুলো তো আয়োজন করবেন, আমরা বাইকাররা আসবো, গেট টুগেদার করবো, আমরা মজা করবো। Thank you. Lal is well.
তোর ভাইকে একটা বড় thank you, কারণ
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখলেনই তো কি একটা অবস্থা, যেখানেই যাচ্ছি সেখানে এখন লাল লাল করে চেঁচামেচি শুনতে পাচ্ছি। আসলেই লালের একটা বিশাল একটা ব্যাপার আছেই দেখা যায়। লাল শব্দটাকে নিয়ে এত মাতামাতি হবে, এত উত্তেজনা হবে কখনো কল্পনা করিনি। তবে আল্লাহ যা করে ভালোর জন্য করে। Lal is well, Lal is well, Lal is well, এই কথার মর্ম যে বুঝতে পারবে সে তো বুঝতেই পারবে, আর যারা বুঝতে পারবে না তারা আবার লাল বলেই চেঁচাবে। একটা সময় ছিল যখন কেউ লাল বললে খুব খারাপ লাগতো, কিন্তু এখন আর খারাপ লাগে না। কারণ আমি দেখলাম এই যে লাল বলাটা, এটা না আসলে মানুষের অভ্যাস হয়ে গেছে। এখন অভ্যাসের জিনিস তার পরিবর্তন হবে না। সো এই লালেই আমি ভালো কিছু পাবো, এটা আমার বিশ্বাস। আমাকে যে ভালোবাসে সেও আমাকে লাল বলতে পারে। দেখেন, যারা আমাকে ঘৃণা করে তারা কিন্তু প্রতিনিয়ত আমার সাথেই আছে। ভালোবাসার মানুষগুলোও কিন্তু এতটা আমার সাথে থাকে না। আমি ইউটিউবে যখন ব্লগ করি সেখানেও লাল দেখতে পাই, লাল শুনতে পাই, ফেসবুকেও লাল শুনতে পাই, সব জায়গায় লাল শুনতে পাই। এখন তো আমি বিভিন্ন প্রোগ্রামেও লালে লাল শুনতে পাচ্ছি। সো আমার বিশ্বাস এই লাল আমার জন্য ভালো কিছু নিয়ে আসবে। এইটা নিয়ে এখন থেকে আমি আর কোনোভাবেই নিরাশ না। যাই হোক, মূল প্রসঙ্গে আসি, Hero এটা কি করলো? Hero র এই প্রোগ্রামটা যখন আমি ইনভাইটেশন পাই তখন আমি ভেবেছিলাম হয়তোবা কোনো হাই পাওয়ারফুল একটা বাইক আমাদের বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে, যেটা নিয়ে ইন্ডিয়াতে ব্যাপক আলোচনা হচ্ছে, ইভেন আমাদের বাংলাদেশেও। আমি ভেবেছিলাম হয়তোবা Xtreme 250R বাইকটি লঞ্চ হবে, কিন্তু না, এটা আসলে Xtreme 250R এর লঞ্চিং কোনো প্রোগ্রাম না। তারপর ভেবেছিলাম হয়তোবা এক্সপালস 200 বা আরও এই ধরনের কিছু একটা বাইক তারা নিয়ে আসবে, কিন্তু না, সেটাও না। তারপর যখন আমি দেখলাম প্রোগ্রামের মধ্যে একটার পর একটা মানে সেই লেভেলের মজা হচ্ছে, মানে আসলে আহমেদ আব্দুল ভাইয়ের কথা বলতেই হয়, উনি একমাত্র এই মোটর ইন্ডাস্ট্রির মানুষ যাকে সরাসরি আমরা ভাইয়া বলতে পারি। এর আগে আসলে আমরা কোনো এই ধরনের ইন্ডাস্ট্রির মালিক লেভেলের লোকজনকে আমরা সরাসরি ভাই বলতে পারিনি, অথবা পার্সোনালি বলছি। কিন্তু এখন উনাকে যা দেখলাম, উনার ব্যবহার, উনার আন্তরিকতা, সবাই উনাকে সরাসরি ভাই বলে সম্বোধন করছে এবং উনাকে যে সবাই ভাই ডাকছে এটাও উনি অনেক খুশি। তো বলতেই হবে hero র যে এমডি আব্দুল আহমেদ ভাই, উনি আসলেই একটা জেন্টলম্যান। আমার বিশ্বাস উনি এই বাইক ইন্ডাস্ট্রি, বাইকিং কমিউনিটির জন্য বেশ ভালো কিছু করতে পারবে। এখন কথা হচ্ছে যে উনার মূলত এই প্রোগ্রামটার কাহিনী কি ছিল। অলরেডি হয়তোবা অনেকে অনেক ধরনের ব্লগ দেখেছেন, কম বেশি সবাই জানেন। তারপরে আমি আমার কথা বলছি, আমি কি দেখেছি, আমি কি বুঝেছি। বর্তমানে 125 সেগমেন্টে Xtreme 125 বাইকটি কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং এই বাইকটি তারা একটা পরিবর্তন এনেছে এবং সেই পরিবর্তনটা হচ্ছে সিট। আগে যে Xtreme 125 ছিল, হয়তোবা এটা থাকবে, হয়তোবা থাকবে না, আমি সঠিক জানি না। তবে এখন স্প্লিট সিটের বদলে একটা ডাইরেক্ট সিট পাবে। এটার পিছনে যে এক্সকিউজটা ওনারা দাঁড় করিয়েছেন সেটা হচ্ছে যে অনেকেই কমপ্লেইন করেছে যে স্প্লিট সিটে ফ্যামিলি নিয়ে মুভ করা যায় না, যেটা যে কমপ্লেনের সাথে আমি একমত না। আসলে ফ্যামিলি নিয়ে মুভমেন্টের ইচ্ছা থাকলে মোটামুটি মানে Xtreme 125 যে টাইপের বাইক ছিল বা এর সিটিং পজিশন যেমন ছিল, অনায়াসেই ফ্যামিলি নিয়ে মুভমেন্ট করা যেত। তারপরে হয়তোবা বিশেষ কোনো কারণে তারা এই নতুন সিঙ্গেল সিট তারা ইউজ করেছে, এইটা নিয়ে আমার কোনো সে নাই। আরেকটা বাইক যেটা কিনা মোটামুটি থ্রিলার 160 সিসি নামে পরিচিত, সেই বাইকটাকে তারা Xtreme 160R নামে নতুন করে নিয়ে আসছে এবং এই বাইকটা হচ্ছে 4B। তো মোটামুটি এই যে একটা মানে নামের পরিবর্তন, এইটার কি কারণ হতে পারে এবং কেনই বা থ্রিলারকে এক্সট্রিম করলো, এটা আসলে অনেকের কাছে বোধগম্য নাও হতে পারে। আমি আসলে যেটা আমার কাছে মনে হয়েছে, আপনারা অনেক জায়গায় দেখবেন একটা কথা লেখা থাকে, speed thrills and thrills kills. এই যে থ্রিলের যে একটা মানে মানে হয়তোবা এই থ্রিলস কিলস এই জায়গা থেকে তারা বের হয়ে এসে এটা একটা নতুন নাম দিয়েছে Xtreme 160 4B। আমার মতে নামটা সুন্দর হয়েছে। তবে এই বাইকটার যে প্রাইসটা করা হয়েছে, এইটা আসলে hero কে অনেক প্রশংসা করতেই হবে। তারা এই বাইকটাতে নতুন করে সামনে কেওয়াইবি শক অ্যাবজর্ভার এবং পিছনে দিয়েছে শোয়া শক অ্যাবজর্ভার। দুইটা জিনিসই কিন্তু ব্যাপক পরিচিত এবং খুব বিশ্বাসের একটা জায়গা নিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড এই দুইটা ব্র্যান্ড, যারা কিনা রেগুলার সাসপেনশন বানায় এবং এইগুলোর কমফোর্ট লেভেল, কন্ট্রোল লেভেল দুর্দান্ত। এগুলো দেওয়ার পর সেই সাথে এই বাইকটি প্রিভিয়াসলি 4 ভ্যালভ এবং ডুয়েল চ্যানেল এবিএস এবং সেই সাথে এই বাইকটিতে রয়েছে এফআই এবং অয়েল কুলিং সিস্টেম। তো এই ধরনের একটা বাইক, এত ফিচারবহুল একটা বাইক 2,40,000 টাকা এনেছে। প্রথমে তো উনি 2,65,000 টাকা দেখিয়েছিল, আমি তো অলরেডি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। পরে উনি যখন নতুন করে প্রাইসটা যখন বলল যে 2,40,000 টাকা, আমি অবাক হয়েছি এবং সাথে সাথে পোস্ট এডিট করেছি। আসলে অবাক করার মতো একটা প্রাইস। তবে এই বাইকটি এতদিন কেন ওইভাবে বিক্রি হয়নি, এই ব্যাপারটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ব্লগ করব যে আসলে থ্রিলার তথা এখন এক্সট্রিম 164B এই বাইকটা কেন ওইভাবে জনপ্রিয়তা পায়নি বা পাচ্ছে না। আসলে এই বাইকটার একটা ইমপ্রুভমেন্টের দরকার ছিল, কিন্তু ইমপ্রুভমেন্টটা কোথায় দরকার আমার মনে হয় hero থেকে সেই জিনিসটা আইডেন্টিফাই করতে পারছে না। যাই হোক, আমি পরবর্তীতে কোনো একটা ব্লগে এক্সট্রিম 164B FI এই বাইকটা নিয়ে আপনাদেরকে দেখাবো বা বলবো যে আসলে কোন জায়গাটা ইমপ্রুভমেন্টের দরকার। কারণ আমি চাই একটা বাইক এত ভালো কনফিগারেশন, এটা কেন এত কম বিক্রি হবে। ইভেন আমি এই প্রোগ্রামে যে জিনিসটা দেখলাম, বাইকটার প্রাইস খুবই কম, এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, কিন্তু বাইকটা কেনার ব্যাপারে ওই মুহূর্তে আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া এখন কি বাইকটা কিনবেন, তেমন কোনো রেসপন্স দেখতে পাইনি। তো এই যে রেসপন্সটা যে নাই, হ্যাঁ, এই যে মানে দামে সবাই খুশি কিন্তু বাইক ক্রয় করছে না। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করবেন, আমাদের দেশে অনেক ব্র্যান্ডের বাইকই আছে যথেষ্ট দাম কম, কিন্তু সামহাও এগুলো বিক্রি হয় না। এই যে বিক্রি না হওয়াটা, এটা কিন্তু আমাদের বাইক ইন্ডাস্ট্রির জন্য একটা ক্ষতি। একটা কোম্পানি তারা যদি এত এফোর্ট দিয়ে কষ্ট করে একটা প্রোডাক্ট নামিয়ে সে প্রোডাক্টটা যদি পর্যাপ্ত বিক্রি না হয়, এটা কিন্তু বাইক ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি। কারণ কোম্পানিগুলো পরবর্তীতে আরও বড় ইনভেস্টমেন্টে হাই সিসি বাইক তথা আরও নতুন নতুন ডিজাইনের বাইক আনতে ভয় পাবে। সো আমার কথা হচ্ছে যেটা, আপনারা কিন্তু অনেকেই বলছেন প্রাইসটা ঠিক আছে, যদি ঠিক থাকে তাহলে আপনারা ক্রয় করবেন। কারণ আপনি ক্রয় না করা পর্যন্ত একটা বাইকের রিয়েল টেস্ট পাবেন না। আমরা দেখেন কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো বাইকের প্রাইস নিয়ে আমরা টোটালি আনহ্যাপি, আনস্যাটিসফাইড। আমরা বলি যে বাইকটার প্রাইস অনেক বেশি, কিন্তু আমরা কিনি। কেন কিনি সেটার পিছনে কিন্তু বেশ কিছু কারণ থাকে। তো এখন আমি যদি এই দাম বেশি বাইকগুলো আমরা কেন কিনি সেটা নিয়ে যদি আমি একটা ব্লগ করি, দেখবেন সেখানে অনেকে অনেক কথা বলবে। তবুও আমি ব্লগ করব, আমি আপনাদেরকে জানাবো যে দাম বেশি হওয়া সত্ত্বেও ওই ব্র্যান্ডের বাইকগুলো কেন বিক্রি হয়, দাম কম হওয়া সত্ত্বেও এই ব্র্যান্ডের বাইকগুলো কেন বিক্রি কম হয়। দেখেন, একটা নতুন বাইক আসলেই কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কথা বলি, বাইকটা কেমন লাগলো চালিয়ে, বাইকটা কি আছে কি নাই, কি থাকলে ভালো হতো, এটা হলে আরেকটু ভালো হতো, এটা না থাকলে ভালো হতো, এটার ইমপ্রুভমেন্টের দরকার ছিল, নানা কথাই কিন্তু বলি। এবং সেই সাথে আমরা কিন্তু প্রাইস নিয়েও কথা বলি। কিন্তু যদি সৎ সুন্দর সত্যি একটা কথা শুনতে চান, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু প্রাইস নিয়ে কোনো কথা বলা ঠিক না, কারণ ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষ চিন্তা করে তার অর্থনৈতিক অবস্থা থেকে। এই যে নতুন Xtreme 160 4V, এই বাইকটার যে কনফিগারেশন, যে দামটা কিন্তু অনেক সুন্দর একটা দাম, অনেক ভালো একটা দাম, যথেষ্ট কম। কারণ এই কনফিগারেশন বোঝার মতো সক্ষমতা আসলে কতজনের আছে। আমি রিসেন্টলি যেই বাইকটাই আসে সেটার প্রাইস নিয়ে কিন্তু একটা পোস্ট দিই, পোস্ট দিয়ে কিন্তু কথা বলি এবং জানাই যে বাইকটা এত দাম করা হয়েছে, আপনাদের কি মতামত। তো এখানে মতামতে আমি দেখেছি দাম বেশি হলেও অনেক কথা হয়, অনেক কিছু বলে, অনেকে বলে দাম কম হয়ে গেছে, একটু বেশি হলে ভালো হতো, আবার অনেকে বলে দাম বেশি হয়ে গেছে, আরও কম হলে ভালো হতো। তো এখন কথা হচ্ছে যে মানুষ যে প্রাইস নিয়ে কথা বলে, এটা যার যার ব্যক্তিগত অবস্থান থেকে কথা বলে, কার অ্যাবিলিটি কেমন, কে কি পছন্দ করে, কে কি চায়, এটা কিন্তু আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর সে কিন্তু বুঝতে পারে না। তবে হ্যাঁ, মানুষের মন রক্ষা করার জন্য কিংবা বিভিন্ন কোম্পানিকে চাপে রাখার জন্য অনেকেই কিন্তু একসাথে সম্মিলিত কণ্ঠে বলে ওঠে ওই বাইকটার, ওই কোম্পানির বাইকের দাম বেশি। এখন ওই কোম্পানি ওই বাইকের দাম যে বেশি, এটা তাদের ইন্টেনশন, তাদের বিজনেস, তাদের চিন্তা ভাবনা। তারা দাম বেশি রেখে যদি বিক্রি করতে পারে সেটা তাদের জন্য ভালো, সেটা কিন্তু আমাদের কিছু যায় আসে না। আমি যেমন কন্টেন্ট ক্রিয়েটর, আমারও কিছু যায় আসে না। আপনারা যারা কমেন্ট করেন, মন্তব্য শেয়ার করেন, মন্তব্য শেয়ার করা অবশ্যই ভালো, অবশ্যই ভালো। আপনি শেয়ার করছেন দাম বেশি, দাম বেশি রাখছে, এটাতে কোনো আমার আসলে মানে আমি আপনাদের বিপক্ষে না, আপনাদের পক্ষে। কিন্তু কোম্পানি কেন দাম কম রাখলো, কেন দাম বেশি রাখলো, সেটা আসলে তাদের চিন্তা, সেটা আমাদেরও চিন্তার বাইরে। আমরা যদি এখন দাম নিয়ে কথা বলি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ব্লগ করি, তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো কিছু আসে না। এখন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানিকে ইন্ডিকেট করে তারা নেগেটিভলি বিভিন্ন ধরনের ব্লগ তারা তৈরি করছে। এই ব্লগগুলোর অর্থ হচ্ছে শুধুমাত্র বাবা পাওয়া। এই যে Hero Xtreme 160 4V FI, এই বাইকটাও যখন লঞ্চ হয়, এই বাইকটার প্রাইস নিয়েও আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখেছি, হ্যাঁ, যে ভাই এটার দাম কম হইছে, আপনি নিতে পারেন, এই সেই বক্কর জক্কর অনেক কিছুই বলছে। ভাই দেখেন, আপনি কে কোন বাইকটা কিনবে এটা যার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত ভালো লাগা। কোনো বাইকের দাম যদি বেশি হয় তবুও আমাদের এই কথা বলা ঠিক না, আবার কোনো বাইকের দাম যদি কমও হয় তবুও আমাদের এই কথা বলা ঠিক না। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে ভাই এই বাইকটার দাম অনেকের কাছে কম মনে হয়েছে, কিন্তু বিক্রি হচ্ছে না কেন?
এই বাইকটা কেন কোম্পানির গোডাউনে দিনের পর দিন পড়ে থাকবে? তো একটা ব্র্যান্ড, এটা hero হোক, এটা ইয়ামা হোক, এটা হোন্ডা হোক, এটা সিবিআর হোক, এদের কোনো বাইক যদি বিক্রি না হয় দাম বেশি হওয়ার কারণে, সেটা কিন্তু আজ হোক কাল হোক দাম কম দিয়ে কিন্তু তারা বিক্রি করবে। আর যেই ব্র্যান্ডের বাইকের রেগুলার বিক্রি আছে সেই ব্র্যান্ড কখনোই চাইবে না তাদের প্রোডাক্টের দাম কমাতে। যাই হোক, আসলে দেখেন, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর এখন অনেক ধরনের কথোপকথন হয়, আপনাদের কমেন্ট আসে, তো সেই সুবাদে অনেক কথাই বলতে হয়, কিন্তু এই কথাগুলো বলার কোনো প্রয়োজন নাই। As a content creator, as a moto blogger, একটা বাইক আমার কাছে চালিয়ে কেমন লাগলো সেটাই আমি শেয়ার করব। এখন সেই বাইকটা আপনার কাছে ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, it's totally depend on you. এখন কেউ যদি বলে ভাই আপনার কথা শুনে আমি বাইকটা কিনেছি, এই যে বল চলে আসছে, দাঁড়ান বলটা দেই, বা ছেলে ক্রিকেট খেলতেছে, ও এই মানুষের গায়ে লাগতে নিয়েছিল। তো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আসলে আমাদের উচিত যেটা করা সেটাই আমরা করব, সেটা আমি করব। এখন আপনাদের অনেক ধরনের মন্তব্য আসবে, এখন মন্তব্য করাটা আপনাদের মানে নেগেটিভ মন্তব্য করাটা আপনাদের স্বভাব হয়ে গেছে, সেই স্বভাবে থাকুক, বেঁচে থাকুক, কমেন্ট বেঁচে থাকুক, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এক্সট্রিম 160 4V এই বাইকটা নিয়ে আমি আশাবাদী, আশা করি বাইকটা ভালো করবে। যদি দাম কম হওয়ার কারণেই যদি বাইকটা বেশি বিক্রি হয় তাহলে এটা অবশ্যই অবশ্যই ভালো একটা ব্যাপার হবে, তাহলে অন্যান্য কোম্পানিগুলোও দাম কমেই বাইক বিক্রি করবে। তবে আমার কাছে কথা হচ্ছে যে এতদিন কেন এই বাইকটা 2,65,000 টাকা ছিল, আগেই তো এই দামটা কম রাখতে পারতো। তো এই যে কোম্পানিগুলো প্রথমে দাম বেশি দেয় পরে দাম কমায়, এই জিনিসটা নিয়ে আমার একটু বিরক্তি আছে। এতে একটা সমস্যা হয়, কারণ কিছু মানুষ তো এই থ্রিলারের প্রতি ভালোবাসা রেখে এই বাইকটা ক্রয় করেছে, কেউ কেউ এটা কিস্তিতে ক্রয় করেছে। যখন সে শুনবে এই বাইকটার এত বড় একটা ডিসকাউন্ট দিয়েছে, তখন তাদের কাছে কিন্তু খুব খারাপ লাগবে। আপনি এত কষ্ট করে 2,65,000 টাকা দিয়ে একটা বাইক কেনার পর 3 মাস পর 4 মাস পর যদি দেখেন ওই বাইকটার দাম হয়ে গেছে 2,40,000 টাকা, 25,000 টাকা কমে গেছে, এটা অবশ্যই একটা ব্র্যান্ডের জন্য নেগেটিভ একটা ইম্প্যাক্ট। তো আমি hero র কাছে অনুরোধ করব, আপনারা যখন একটা বাইকের প্রাইজিং করবেন প্রথম থেকেই এমন একটা প্রাইজিং করবেন যে প্রাইসটা কিনা সবার কাছে সহনীয় এবং গ্রহণযোগ্যতা পায় এবং বাইকটা যেন বিক্রি হয়। পরবর্তীতে প্রাইস কমিয়ে আপনার ব্র্যান্ডের ব্র্যান্ড ইমেজ কমাবেন না, কারণ কি আপনার ইমেজ যদি না থাকে তাহলে আপনার ব্র্যান্ড টিকবে না, এটা হচ্ছে রিয়েলিটি। কারণ আপনি একটা জিনিসের দাম কমিয়ে যদি প্রুভ করতে চান এইটা ভালো, আলটিমেট না।
বাংলাদেশের মানুষ আসলে ভালো মন্দ জাজমেন্ট করে, জিনিসটা ব্যবহার করে, ব্যবহার করার পর সিদ্ধান্ত নেয়, ব্যবহার করার পর বলে যে এই বাইকটা ভালো, আমি হ্যাপি আছি, ভালো আছি। তো আমি অন্যান্য ব্র্যান্ডকেও বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই এমন প্রাইসে বাইকগুলো বিক্রি করবেন, প্রথম থেকেই শেষ পর্যন্ত বিক্রি করবেন, যেন আমরা ক্রয় করতে পারি। এই 2 দিন পর পর এই ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট, এইটা আসলে প্রিভিয়াস ইউজাররা মারাত্মক লেভেলের ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। আসলে ইচ্ছে ছিল গতকালকে ব্লগটি করা, কিন্তু গতকালকে রাত্রে বাসায় গিয়ে আসলে যাওয়ার পথে এমন বৃষ্টি হয়েছে, আমরা হিরোর প্রোগ্রামে অনেক অনেক আনন্দ করছি, অনেক অনেক সময় কাটিয়েছি, অনেক বাইকারদের সাথে দেখা হয়েছে, অনেক গল্প হয়েছে। বিশেষ করে ওইখানে একটা বক্সারের একটা ছিল, মেশিন ছিল, ওই মেশিনটাতে আমরা ইচ্ছে মতো ঘুষাঘুষি করছি, অনেক মজা হয়েছে, অনেক বাইকাররা এখানে ঘুষাঘুষি করছে। আমি তো ওই জায়গার হাইয়েস্ট রেকর্ড হোল্ডার ছিলাম, যদি আমার ভিডিওতে নাই, আমি ওইখানে 956 পর্যন্ত উঠিয়েছি। তো নিজের এই শক্তি দেখে আমি খুবই আনন্দিত, কারণ আমি জানতাম না যে ভাই আমার ঘুষায় এত জোর আছে। ভাগ্য ভালো আমি মারামারি করি না, যদি মারামারি করতাম তাহলে এতদিনে কয়েকটা মার্ডার হয়ে যেত। আল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছে। আমি আসলে কোনো ধরনের সহিংসতা, মারামারি, ঝগড়া, গ্যাঞ্জাম এসব পছন্দ করি না। আমি চাই আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।